যারা জুয়া খেলতে জানেন না, যারা জুয়া খেলতে পারেন না, তবে আপনি তো জুয়া খেলেন তাই না? তার জন্যই আমি আপনাদেরকে একটি জিনিস শেখাবো। সে জিনিসটির মাধ্যমে আপনি জুয়া খেলতে পারবেন, দানের উপরে দান লাগাইতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে সব দান আমি নিজে নিজে নিব, তবে আপনি এই আমার এই যন্ত্রটির মাধ্যমে আপনি সবই কাজ আপনি নিতে পারবেন এবং আপনি জুয়া থেকে আপনি জিততে আপনি যে কোনো জিনিস আপনি করতে পারবেন। তবে আপনি অনেক পয়সা হার মানছেন, অনেক পয়সা আপনি নোকসান করে ফেলছেন। তবে আপনার জন্য আমার এই বিদ্যাটি, জুয়া খেলার জন্য আমার এই বিদ্যা আমি আপনাদেরকে দিব। আপনি কাজগুলো করে দেখুন আর কাজের রেজাল্টগুলো দেখেন। সামনে দেওয়ালি আসছে, এই দেওয়ালিতে কারা কারা আছেন যে জুয়া খেলার জন্য, কারা কারা আছেন এই দেওয়ালের ভিতরে জুয়া খেলে আপনি লাখপতি হওয়ার জন্য? আবার কারো হয়তো মনের ঈর্ষা, কারো হয়তো মনের ভিতরে আগ্রহীটা যে আমি জুয়া খেলবো, আমি জুয়া খেলে অনেক টাকা লাভবান করে আমি নিজে সব কিছু করে ফেলব। তবে আপনি আমার এই কথা মতো আপনি জুয়া খেলতে পারেন। আপনি জুয়া খেলে জানেন, আপনি জুয়া খেলে লাখপতি হয়ে যান। আপনি জুয়া খেলে আপনার মনের যা আশা সে আশা পুরা করে নেন। আমি আপনাদেরকে বিদ্যা দিব, আমি আপনাদেরকে বিদ্যা শিখাবো। বিদ্যা মিস যাবে না, আর গুপ্ত বিদ্যা হবে, আলাদা সিদ্ধি করা লাগবে না। এগুলো জিনিস কি জানেন? এগুলো জিনিস হলো মানে নিজে নিজেই সব কিছু জানা। আপনি যদি আমার এই তাবিজটা নিতে চান তাহলে স্ক্রিনে যোগাযোগ দেওয়ার নম্বর আছে, এই নম্বরে যোগাযোগ করে আপনি তাড়াতাড়ি নিয়ে নেবেন। কেননা দুর্গাপূজার দেওয়ালি আর বেশি দিন নাই, অল্প কদিন আছে। এই তিন চার দিনের মধ্যে আপনি নিয়ে নিন, তাড়াতাড়ি নিয়ে নিন। তারপরে নেওয়ার পরে আপনি কাজগুলো দেখেন, কাজ কেমন করে, কাজ কেমন রেজাল্ট আসে। আপনি চাইলে নিয়ে নিন তাড়াতাড়ি। আপনি যে বা নিজে বানাবেন তো সেই নিজে বানানো জিনিসটা আগে দেখে নিন। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আলতা দিয়ে বজ্রপত্র উপর লিখবেন। এখন কি আলতা নেবেন?
মা কালীর যেটা পায়ে দেওয়া সিঁদুর দিয়ে মানে আলতা থাকে, পায়ে দিয়েছে এখন বেঁচে আছে, সেই সিঁদুর মানে সেই আলতাটা একটুখানি আপনি কাউকে দিয়ে হোক গুণিন দ্বারা নিয়ে আসবেন। আনার পর তারপর আপনি কি করবেন, ওই আলতা দিয়া বজ্রপত্রের উপরে লা আপনি বাঁশকঞ্চি হোক বা যে কোনো একটা চোকা জিনিস হোক কলম বানিয়ে আপনি লিখবেন। লেখার পর আপনি কোনো একটা মাদুলি ভরাই নেবেন, ভরিয়ে নিয়ে তারপর আপনি কালো সুতাতে বেঁধে তারপরে আপনি ডান হাতে ব্যবহার করে আপনি জুয়া খেলতে যান, দেখেন আপনি হারবেন না। আমার গুরুমুখী বিদ্যা, আমার পার্সোনাল বিদ্যা। আর বিশেষ একটি কথা হলো, যারা আমার কাছে থেকে পার্সোনাল করে আপনারা তাবিজ বানিয়ে নিতে চান, তাহলে আপনারা আমার কাছে থেকে তাবিজ বানিয়ে নিতে পারবেন। এই তাবিজের মাধ্যমে, এই তাবিজের গুণে, এই তাবিজের ক্ষমতায় আপনি দেখতে পারবেন সেই দিন আপনি কেমন করে জুয়া খেলে জিততেন। আশা করি সকলে যেন নিতে পারেন আর সবাই যেন কাজগুলো করতে পারেন। আমি এখানে কামনা করি, আমি এখানে আশীর্বাদ দিয়ে দিই, আর আপনারা নেবেন আর কাজগুলো করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি এখানে কামনা করছি।